সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি Advocate Mohammad Aminul Islam Chowdhury Sohag আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, আমাদের সমাজে একটা কথা প্রচলিত আছে, মাথা আছে যার ব্যথা আছে তার। অর্থাৎ মাথা থাকলে ব্যথা থাকবে, এটাই স্বাভাবিক। তদ্রূপ জমি আছে আপনার কিন্তু কোনো কাগজপত্র নেই, তা কিন্তু হয় না। অর্থাৎ যার জমি আছে সে জমির এগেনস্টে কাগজপত্র থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু সেই কাগজপত্রে যদি হয় কোনো গরমিল বা যদি হয় কোনো ভেজাল, তাহলে সেই কাগজপত্র কিভাবে আপনারা সংশোধন করে নিতে পারেন বা উক্ত কাগজপত্র আপনারা উদ্ধার করতে পারেন, সেরকমই একটা টপিকস। অর্থাৎ আপনার সকল কাগজপত্র আছে, যেমন দলিল আছে, সিএস রেকর্ড আছে, এসএ রেকর্ড আছে, আরএস রেকর্ড আছে, কিন্তু বিআরএস রেকর্ড ভুল বা ভ্রান্তভাবে কোনো ব্যক্তির নামে রেকর্ডভুক্ত হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনি উক্ত জমি পাবেন কিনা, না এই জমি আপনি হারাবেন, এই সকল সম্পর্কেই আজকে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। যারা এই ধরনের সমস্যায় অলরেডি ভুক্তভোগী, অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখবেন এবং এই ভিডিওর বাইরেও যারা আছেন, অর্থাৎ যাদের জমি আছে, তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন, কারণ কোনো না কোনো সময় আপনাদের এই সমস্যাটি হতেও পারে। সুপ্রিয় শ্রোতা, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আবারও বলছি, দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুপ্রিয় শ্রোতা, জমি আছে যার কাগজপত্র তার থাকতে হবে, এটাই বাস্তব এবং এটাই বাস্তবতা। কিন্তু সেই কাগজপত্রর ভিতরে যদি কোনো গরমিল দেখা দেয় অথবা কোনো গরমিল আমরা দেখতে পাই, তাহলে কিন্তু আমাদের ভিতরে নানা ধরনের শঙ্কা কাজ করে যে এই সম্পত্তি আমরা আদৌ উদ্ধার করতে পারবো কিনা বা এই সম্পত্তি আমাদের টিকবে কিনা। সুপ্রিয় শ্রোতা, আমরা জানি যে আমরা দুইভাবে সম্পত্তির মালিক হতে পারি, প্রকৃতভাবে দুইভাবে। সেটা কীরকম হতে পারে? সেটা বংশানুক্রমিকভাবে, অর্থাৎ বংশের ধারাবাহিকভাবে শেষ যে প্রজন্ম সে অবধি জমির মালিক হয়েছেন, এবং দলিল মূলেও মালিক হওয়া যায়। এখন দলিল মূলে কীরকম? অর্থাৎ আপনি যদি কারো কাছ থেকে কোনো সম্পত্তি ক্রয় করে থাকেন, তাহলে আপনি সেই সম্পত্তি ওই দলিল মূলে মালিকানা দাবি করতে পারেন। কিন্তু যারা বংশানুক্রমিকভাবে এসছে, অর্থাৎ বাবা বা দাদা ছিল প্রকৃত মালিক, অর্থাৎ সিএস রেকর্ডধারী, অথবা আমার বাবা বা আমার দাদা সিএস যে রেকর্ডধারী তার কাছ থেকে উক্ত সম্পত্তি ক্রয় করেছে, তারপর আমার দাদার নামে এসএ রেকর্ড হয়েছে অথবা আরএস রেকর্ড হয়েছে অথবা এসএ এবং আরএস এই দুটিই তার নামে হয়েছে। পরবর্তীতে আমার বাবা আমার বাবার নামে কোনো রেকর্ড হয়নি, পরবর্তীতে বিআরএস হয়েছে, কিন্তু বিআরএস দেখা গেছে যে আমার নামেও হয়নি, বিআরএস হয়ে গেছে আমার সেই দাদার নামে অথবা হয়ে গেছে অন্য কোনো ব্যক্তির নামে। সেই ক্ষেত্রে আমি যখন নামজারি করতে গেলাম উক্ত সম্পত্তির ওয়ারিশ মূলে, অর্থাৎ ওয়ারিশন সার্টিফিকেট নিয়ে আনুষঙ্গিক সকল কাগজপত্র নিয়ে যখন আমি নামজারি করতে গেলাম, দেখা গেল যে এসিল্যান্ড সাহেব বলল যে নামজারি হবে না, কারণ আমার বিআরএস রেকর্ড অন্য একজনের নামে। এখন ওই বিআরএস রেকর্ড সংশোধন করে আসতে হবে, তারপর আমাকে নামজারি দিবে। সুপ্রিয় শ্রোতা, যদি এইরকম কোনো ঘটনা আপনাদের হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনাদের ঘাবড়ানোর কিছু নেই। আপনারা এই বিআরএস রেকর্ড সংশোধন করে আপনারা উক্ত সম্পত্তির মালিকানা দাবি করতে পারবেন। আবার দেখা যায় যে যারা দলিল মূলে মালিক হয়েছেন, অর্থাৎ আপনি কোনো একটা ব্যক্তির কাছ থেকে উক্ত সম্পত্তি ক্রয় করলেন, ক্রয় করার পর দেশে বিআরএস রেকর্ড আগত হলো এবং সেখানে আপনার নামে নামজারি না হয়ে আপনি যার কাছ থেকে উক্ত সম্পত্তি ক্রয় করেছেন তার নামই আবার নামজারি হয়ে গেল। এই ক্ষেত্রে আপনাদেরকে কি করতে হবে, ওই যার নামে নামজারি হলো তাকে বিবাদী করে এবং এসিল্যান্ডকে এবং বাংলাদেশ সরকারকে এবং এডিসি রেভিনিউকে বিবাদী করে আপনি উক্ত মামলা করতে পারবেন। উক্ত মামলা করলে আপনি খুব দ্রুতই এই রেকর্ড সংশোধন করে নিতে পারবেন। সুপ্রিয় শ্রোতা, এখন আসি, অনেক ভাই আমাদেরকে নানা রকম প্রশ্ন করে থাকে যে নতুন যে ভূমি আইন হয়েছে, অর্থাৎ ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন, এই আইনের মাধ্যমে এই বিআরএস রেকর্ড সংশোধন করে নেওয়া যাবে কি না? সুপ্রিয় শ্রোতা, এই আইনের মাধ্যমে আপনারা এই বিআরএস রেকর্ড সংশোধন করতে পারবেন না, কারণ এই রেকর্ড সংশোধনীর মামলাটা সাধারণত করতে হয় দেওয়ানি আদালতে। যারা ট্রাইব্যুনালে, যাদের ট্রাইব্যুনালে মামলা করার সময় আছে, অর্থাৎ ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে, তারা ট্রাইব্যুনালে মামলা করে উক্ত সম্পত্তি আপনারা রেকর্ড সংশোধন করে নিতে পারবেন। আর যাদের ট্রাইব্যুনালের টাইম নেই, আমরা জানি যে ট্রাইব্যুনালের একটা সময় থাকে, অর্থাৎ নির্দিষ্ট একটা সময় থাকে, সেটা এক থেকে দু বছর, এবং এই বছর এই এক থেকে দু বছরের ভিতরে যদি আপনারা উক্ত মামলা করতে ব্যর্থ হন, অর্থাৎ মামলা না করতে পারেন, সেক্ষেত্রেও আপনারা কিন্তু উক্ত সম্পত্তি উদ্ধার করতে পারবেন। সেই ক্ষেত্রে কি করতে হবে, আপনাকে দেওয়ানি আদালতে একটা ঘোষণা মামলা করতে হবে এবং এই ঘোষণামূলক মামলার মাধ্যমে আপনারা এই রেকর্ড কারেকশন করে আপনারা সম্পত্তি নিতে পারবেন। এখন দেখা গেছে এখানে আবার একটা গুবলেট আকারের প্রবলেম দেখা দেয়। কীরকম? যেমন আপনাদের সম্পত্তিটা যৌথ, এখন এই যৌথ সম্পত্তিতে দেখা গেছে যে আপনাদের কিছু লোকের নামে রেকর্ড হয়েছে, আবার কিছু লোকের নামে রেকর্ড হয়নি। এই ক্ষেত্রে আপনারা কি করবেন? এই ক্ষেত্রে আপনারা যদি স্বইচ্ছায়, অর্থাৎ নিজেদের ভিতরে যদি আপনারা সুন্দরভাবে বাটোয়ারা করে নিতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা শুধু রেকর্ড সংশোধন মামলা করলেই আপনারা রেকর্ড সংশোধন করে উক্ত সম্পত্তি নিজেদের ভিতরে আবার সুন্দরভাবে রেকর্ডভুক্ত করে নিতে পারবেন। কিন্তু দেখা যায় যে ওই যে বললাম যে কিছু ব্যক্তির নামে রেকর্ড হয়েছে এবং কিছু ব্যক্তির নামে রেকর্ড হয়নি, সেই ক্ষেত্রে যাদের নামে রেকর্ড হয়েছে তারা যদি উক্ত সম্পত্তি ছাড়তে নারাজ হয়, অর্থাৎ রাজি না হয়, অর্থাৎ তারাই দখল করে আসে এবং আপনাদেরকে দখল দিচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা শুধু রেকর্ড সংশোধনের মামলা করে শুধু রেকর্ড সংশোধন করেই কিন্তু আপনারা ওই জমি উদ্ধার করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু ওই রেকর্ড সংশোধনের পাশাপাশি আপনাদেরকে কিন্তু উক্ত সত্য দখলের মামলা করতে হবে, অর্থাৎ সত্য সাব্যস্ত যে দখল পুনরুদ্ধার, সেই মামলা করেই কিন্তু আপনাদের ওই সম্পত্তি উদ্ধার করতে হবে। সুপ্রিয় শ্রোতা, এখন আমি জানি যে অনেক ভাই প্রশ্ন করবেন যে দেওয়ানি আদালতে কত সময় লাগে। সুপ্রিয় শ্রোতা, আজকে আপনাদেরকে আমি একদমই স্পষ্ট করে দিতে চাই যে দেওয়ানি আদালতে জানি যে একটা লং প্রসেস, কিন্তু যাদের রেকর্ড সংশোধন, শুধু রেকর্ড সংশোধন, এই সেটা ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে হোক অথবা দেওয়ানি আদালতে ঘোষণামূলক মামলা করে হোক, সেই ক্ষেত্রে আপনারা যদি মামলাটা সুন্দরভাবে তদবির করতে পারেন তাহলে কিন্তু এই মামলাটি দুই থেকে আড়াই বছরের মধ্যে রায় পাওয়া সম্ভব। আবারও বলছি, দুই থেকে আড়াই বছরের ভিতরে রায় পাওয়া সম্ভব যদি আপনারা উক্ত মামলাটি সুন্দরভাবে তদবির করেন। এবং অবশ্যই এই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই একজন বিজ্ঞ লয়ার, অর্থাৎ যারা দেওয়ানি মামলায় পারদর্শী এবং দেওয়ানি মামলা করে থাকে তাদের শরণাপন্ন হতে হবে এবং তাদের পরামর্শক্রমেই উক্ত মামলাটা রুজু করতে হবে। এই শর্তগুলো মেনে যদি আপনারা এগুন তাহলে কিন্তু আপনারা যে সময়টা বললাম এই সময়ের ভিতরে আপনারা রেমেডি পাবেন, অবশ্যই পাবেন। সুপ্রিয় শ্রোতা, আজকে তাহলে এ পর্যন্তই। অর্থাৎ আজকে আমার বিষয় ছিল যে বিআরএস রেকর্ড যদি কারো ভুল হয়ে থাকে অথবা বিআরএস রেকর্ড যদি কারো নামে না এসে থাকে, ভ্রান্তভাবে অন্য কারো নামে যদি হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে আপনারা কি করবেন এবং কিভাবে আপনারা ওই সম্পত্তি পুনরুদ্ধার করতে পারবেন, এই সম্পর্কেই মূলত আজকে এই বিস্তারিত আলোচনাটা করলাম। যদি এই আলোচনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে বরাবরের মতো বলবো, অবশ্যই এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।